আসসালামু আলাইকুম, kushikatarghor by kulsum চ্যানেলে আমি উম্মে কুলসুম আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন সেই ড্রেসটার ড্রয়িং আর স্টিচিং শেয়ার করছি। প্রথমে আমি যে কামিজটাতে কাজ করেছি সেটাই কিন্তু নিয়েছিলাম, তবে আসলে আমি এটার মধ্যে হোয়াইট দিয়ে কাজ করার কারণে হলুদের মধ্যে হোয়াইটটা ক্যামেরাটার মধ্যে আসছিল না। তো এই জন্য আমি আলাদা করে এক্সট্রা একটা কাপড়ে এটা নর্মাল যে প্যান আছে সেটা দিয়ে ড্রয়িং করে দেখাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন নেকের যে সাইডটা আছে সেখানে কিন্তু আমি মাঝখানে বরাবর যে স্কেলটা বসিয়ে নিয়েছি এবং দুই পাশে দাগ দিয়ে নিয়েছি। তবে এটা একটু কম বেশিও করা যেতে পারে, মোটামুটি হাফ থেকে 1 ইঞ্চির মতো আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। এরপর কিন্তু এরকমভাবে আমি তিনটা লেয়ারে এই ডিজাইনটা ড্রয়িং করে নিচ্ছি, একটু গ্যাপ রেখে রেখে, মানে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কিংবা এর চাইতে একটু কম পরিমাণ আপনাদেরকে এটাকে গ্যাপ রেখে মাঝখানে ড্রয়িংটা করতে হবে। এরপর আমি এখানে যে সাইড আছে এখানে কিন্তু সূর্যমুখী টাইপের যে হাফ ফ্লাওয়ারটা আছে সেটা এঁকে নিচ্ছি। এটা ড্রয়িং করা খুবই ইজি আর এটা স্টিচিংটাও আরও বেশি ইজি, মানে আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন কীভাবে ড্রয়িং করেছি আর কীভাবে সেলাই করেছি। তো এখানে আমি টোটাল তিনটা ফ্লাওয়ার একসাথে আঁকবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাবল করে উপরে পাপড়ি দিয়ে দিচ্ছি, মানে একটু মাঝখানে মাঝখানে আমি একটু লম্বাটে করে উপরে পাপড়িগুলো দিচ্ছি। তো সেমভাবে আমি আরও দুইটা ফ্লাওয়ার এঁকে নেব। এই যে হাফ করে আমি সাইডে একটা ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি ডিজাইনটা করছি, একটু লক্ষ্য করলে কিন্তু আপুরা বুঝতে পারবেন। এই তো সেম প্যাটার্নে কিন্তু আমি উপরে যেই ফ্লাওয়ারটা আছে সেটাও এঁকে নিচ্ছি। আর সেমভাবে এরকম করে আমি উপর দিক থেকে পাপড়ি দিয়ে দিচ্ছি। তো এখন মাঝখানেও আমি একটা এঁকে নিচ্ছি। তো তিনটা ফ্লাওয়ার আঁকার পর আমি উপর সাইডে একটা মানে পুরোপুরি যে পূর্ণ ফুলটা আছে সেটা আঁকছি। একটু লক্ষ্য করুন, এটা সাইজে আমি একটু ছোট করছি। আর এটা যে বডির মাপটা আছে সেটা রেখে কিন্তু আপনাদেরকে ডিস্টেন্সটা করতে হবে, তা না হলে দেখা যাবে কম বেশি হয়ে যাবে। তো আমি যেহেতু যতটুকু কাপড় নিয়েছি সেই অনুযায়ী এতটুকু দূরত্বে আমি লতা টেনে এরপর ফ্লাওয়ার শেপটা দিয়েছি। প্রথমে ফ্লাওয়ারটা এঁকে এরপর কিন্তু আমি এখানে যে লতা পাতা আছে সেগুলো ড্রয়িং করে নিচ্ছি। আর সেমভাবে কিন্তু প্যাটার্নটা আমি এদিক থেকে উল্টো পাশ দিয়ে করব, অর্থাৎ যে বডির সাইডের উপরের যে গলার সাইডটা আছে সেখানে আমি তিনটা ফুল করব আর নিচের দিক থেকে এরকম একটা ফ্লাওয়ার আর লতা এঁকে দিব। সেটা আসলে আপনারা ড্রয়িংটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, মানে আমি যে ফুল কাজটা করেছি সেটা দেখলেই বুঝতে পারবেন।
তো এখানে আমি ড্রয়িংটার পর আপনাদেরকে স্টিচ করে দেখাচ্ছি। তবে এখানে আমি পুরোটা স্টিচ করব না, যে বেসিক যেই স্টিচগুলো আমি বসিয়েছি ফুলটা করার জন্য, মানে পুরোপুরি কাজটা করার জন্য, সেই স্টিচগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি সম্পূর্ণ কাজটা কোন কোন সেলাই দিয়ে করেছি। তো এই যে প্রথমে আমি এখানে 2 লেয়ারের সুতি লাচ্চা সুতা বাসন্তী কালারে নিয়েছি। আর এখন আমি একদম মাঝখানে বলতে এই যে হাফ বৃত্তর মতো যে দিয়েছি, এখান দিক থেকে উঠিয়ে আমি পুরোটা এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে ভরাট করব। এই যে দেখুন 2 থেকে 3টা প্যাচ দিয়ে এরপর কিন্তু আমি একই জায়গায় এটাকে স্টিচ করে নিচ্ছি। এই যে সেমভাবে এখানে জাস্ট প্রথমে আমি যেই দাগটা দিয়েছি ওই বরাবর করে এই নোটটা টেনে এরপর হচ্ছে মাঝখানে যে ভরাটগুলো থাকবে ওগুলো করে নেব। আর মাঝখানের বৃত্তটা কিন্তু সেম এভাবেই করেছি, প্রত্যেকটা এরকম ফ্রেঞ্চ নোট দিয়ে মাঝখানেও ভরাট করেছি, সাইডেও ভরাট করেছি। তো এখানে কিন্তু আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়েও করতে পারেন, সেটা ফুলের ডিজাইন অনুযায়ী, ড্রেসের কালার অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী। তো এরপর আমি দ্বিতীয় লেয়ারটা করছি। দ্বিতীয় লেয়ারটা আমি কালো কালার সুতা দিয়ে করছি। সেম আমি 2 প্লাই সুতা নিয়েছি, সুতি লাচ্চা সুতা। আর এই যে এখানে সেমভাবে কিন্তু আমি যে ফ্রেঞ্চ নোট আছে সেটা দিয়ে এটাকেও যেই বৃত্তটা আছে দ্বিতীয় লেয়ারটা সেটাও ভরাট করে দেব। আর এভাবে করে কিন্তু প্রথম লেয়ার আর দ্বিতীয় লেয়ারটা আমার কমপ্লিট করতে হবে। তো এখন যেটা করব, আমি উপর থেকে একটা পাপড়ি করে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি লাল কালারের 2 প্লাই করে সুতা নিয়েছি। এরপর এখানে কিন্তু ব্যাক স্টিচ দিয়ে প্রথমে যে ড্রয়িংটা করেছি সেই ফ্রেমটা করে নিচ্ছি। এরপর আমি ভিতরের কাজটা করব। তো এভাবে কিন্তু ব্যাক স্টিচ দিয়ে আমি পুরো যে পাপড়ির ড্রয়িংটা আছে সেটা কভার করে নিচ্ছি। তো পুরোটা ড্রয়িং কমপ্লিট করার পর এখন আমি ভিতরের সেলাইগুলো করব। আর এই জন্য আমি বাসন্তী কালার সুতা নিয়েছি। তো এখানে ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না। তো সেমভাবে কিন্তু সেম প্যাটার্নটা আমি দিচ্ছি, বলতে ব্যাক স্টিচ দিয়ে আমি ভিতরটা ভরাট করব। তো এভাবে করে কিন্তু লাল যে সুতাটা দিয়েছি এটার পাশ ঘেঁষে এটা আমি ভরাট করে নিচ্ছি। জাস্ট ব্যাক স্টিচ দিয়ে পুরোটা লেয়ারে লেয়ারে এটাকে ভরাট করে নিতে হবে।
আর সেমভাবে কিন্তু পুরো যে পাপড়িগুলো আছে উপরে নিচে এরকমভাবেই করতে হবে, সেম ডিজাইন হবে। আপুরা আমাকে প্রায় কমেন্ট করেন বিভিন্ন ধরনের কাটিং, স্টিচিং, এরপর আরও যে কুশি কাটার কাজ আছে এগুলোর ভিডিও শেয়ার করার জন্য। তো আপুরা যেহেতু আমি অর্ডারে কাজ করি সেহেতু কিন্তু আমি আসলে সবসময় সবটা ক্যামেরা বন্দি করতে পারি না। আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সময়ের সাথে পেরে উঠি না। তারপরে আমি চেষ্টা করব আপুরা যে রিকোয়েস্টগুলো আমাকে করেছেন মানে ভিডিও শেয়ার করার জন্য, তো আমি ওগুলো লিস্ট করে রেখেছি, একে একে অবশ্যই একটু দেরি হলে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আলোটা আমি একটু কমিয়ে দিয়েছি, যেহেতু হলুদ কালার কাপড়, এরপর বাসন্তী কালার সুতা, সেই সাথে লাইটিংয়ের কারণে আসলে কাজটা ভিতরে বোঝা যাচ্ছে না। তো এই জন্য আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে লাইটটা একটু কমিয়ে দিয়েছি। তো ওই যে দেখতে পাচ্ছেন ভিতরটা কিন্তু সেমভাবে আমি ভরাট করে নিয়েছি। এই তো পুরো ভরাটটা কিন্তু আমি করে নিয়েছি, আর প্রত্যেকটা পাপড়ি কিন্তু সেমভাবে ভরাট করে নেব। তো এখন আমি একটা পাতা করে দেখাচ্ছি। আর এখানে আমি যে ঢালগুলো করেছি সেগুলো কিন্তু ব্যাক স্টিচ দিয়ে করেছি। এই তো আমি একটু ঢালটাও করে দেখালাম, এরকম করে ব্যাক স্টিচ দিয়েছি। এরপর আমি পাতার যে সাইডের বর্ডারগুলো আছে আমি দাগ দিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু আমি ব্যাক স্টিচ দিয়েই কভার করে নিচ্ছি। খুব সহজ, তাই না আপুরা? এটা আসলে যে কেউ একবার দেখলেই কিন্তু করতে পারবেন। আসলে সহজ সহজ সেলাই দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, যদি ড্রয়িংটা সুন্দর হয় আর কালার ম্যাচিংটা সুন্দর হয়, তাহলে কিন্তু অনেক ইজি টাইপের সেলাই দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। তো এই তো আমি কিন্তু এভাবে করে পুরো যে ফুলের বেসটা আছে সেটা করে নিচ্ছি। এরপর আমি ভিতরে কাজ করব। তো এখানে আমি ভিতরে কাজটা করার জন্য এখানে কাঠ কালার 2 প্লাই করে সুতা নিয়ে নিয়েছি। তো এই যে জাস্ট কর্নারগুলো ভরাট করার জন্য কিন্তু এরকম করে বড় করে আমি ফোরটা দিয়ে এরপর দুই পাশে কাঁথা স্টিচের মতো করে ভরাট করে নিচ্ছি। এরপর মাঝখানে কিন্তু আমি ব্যাক স্টিচ দিয়েই ভরাট করব, মানে যেভাবে ফুলের পাপড়িটা করেছি ঠিক সেমভাবে কিন্তু পাতাটা ভরাট করতে হবে। তো দুই পাশে যেহেতু এরকম কোনার শেপ করা আছে এই জন্য কিন্তু ফার্স্টে আমি কাঁথা স্টিচের মতো করে এটা ভরাট করে নিয়ে এরপর আমি ভিতরের কাজটা করব। আর এই যে যখন মনে হবে একটু ফাঁকা রয়ে গেছে তখন কিন্তু এটাকে পরবর্তীতে আবার পূর্ণ করে দিলে এটা হয়ে যাবে ডিজাইনটা। তো এখন আমি মাঝ বরাবর এটাকে ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা এখানে রেড কালার কিংবা জলপাই কালার যে সুতা আছে সেটা দিয়েও করতে পারবেন, এটাও ভালো লাগবে। তো আমি এটা দিয়ে করছি। তো আমি যেই সুতা দিয়ে ড্রেসে কাজ করেছিলাম সেটা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই তো আমি এতটুকু করে নিয়েছি। আর এখন মাঝে মাঝে আমি যেই লম্বা করে কাঁথা স্টিচের মতো শেড দিয়েছি সেটা দেখাচ্ছি। এটা জাস্ট কাঁথা স্টিচ, একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি কাঁথা স্টিচের মতো করে কিন্তু সবুজ কালার সুতোটা দিয়ে একটু একটু করে হালকা করে শেড দিয়ে দিচ্ছি। তো এরকম করে কিন্তু পুরো পাতার মধ্যে আমি এই কাজটা করেছি। আর এখন দেখাচ্ছি আমি সিকোয়েন্সটা কীভাবে বসিয়েছি। তো এই যে এরকমভাবে আমি পাতার গোড়ায় কিংবা ফুলের মাঝখানে এরকম করে কিন্তু একটা করে সিকোয়েন্স বসিয়ে দিয়েছি। এটা আসলে দেখার সৌন্দর্যের জন্য, এটা ছাড়াও কিন্তু কাজটা সুন্দর হয়ে যাবে। তো এখন আমি একটা পাতা করে দেখাচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ সেলাই, মানে ফিশবন সেলাই অথবা পাতা ভরাট সেলাই যেই নামেই বলি না কেন, এটা দিয়ে আমি পাতাটাকে ভরাট করে নিচ্ছি। আর এই কয়টা সেলাই দিয়েই কিন্তু আমি পুরো কাজটা করেছি। আপনারা যদি ছবিটা দেখে থাকেন তাহলে কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে ড্রয়িং করেছি আর কীভাবে স্টিচিংগুলো করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।